Hello everyone, welcome back to my channel. আমি সায়ন, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা শুরু করছি Bolpur থেকে। আজকে কিন্তু বাই ট্রেনে যাচ্ছি Bolpur থেকে ভেলোর। আজকে কিন্তু ডে ওয়ান। চলে এসেছি স্টেশনে, ট্রেনের জন্য ওয়েট করছি। তো ট্রেন অলরেডি লেট, তো দেখা যাক ট্রেন কখন আসে। অনেকক্ষণ কিন্তু ওয়েট করার পর আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে। ঘড়ির কাঁটায় এখন কিন্তু দুটো বেজে একত্রিশ মিনিট। সবাইকে জানাই গুড নাইট। আজকে ডে টু, সকলকে গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে নিলাম একটা চা। এরপর নিয়ে নিলাম ব্রেকফাস্ট, ব্রেড আর অমলেট। ব্রেডটা কিন্তু সফট ছিল আর অমলেটটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছিলো, যে কারণে খেতে একদম ভালো লাগছিল না। ব্রেকফাস্ট কমপ্লিট করে জানলা দিয়ে ভিউ এনজয় করতে করতে আস্তে আস্তে কিন্তু পৌঁছে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। প্রথমবার travel video করছি, তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। এরপরেই কিন্তু চলে এলো দুপুরে লাঞ্চ। মেনু ছিল ভাত, ডাল, চিকেন আর একটা সবজি। লাঞ্চটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। সবাইকে গুড ইভিনিং। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এরপরে কিন্তু রাত আটটার মধ্যে চলে এলো ডিনার। ডিনারে ছিল ভাত, ডিম, মাছ আর রুটি। তো ডিনারটা কিন্তু মোটামুটি ভালো ছিল। তো আজকের মতো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকালে। তো আজকে কিন্তু ডে থ্রি, সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আজকে কিন্তু ট্রেনে আমাদের লাস্ট ডে।
তো ফাইনালি কিন্তু আমরা নেমে পড়েছি ভেলোরে, মানে Katpadi স্টেশনে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের travel video টা ছিল এইটুকুই। প্রথমবার travel video করছি, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।